সুখবর সুখবর সুখবর, বাংলাদেশে এখনও অতিরিক্ত ইলিশ মাছ পাওয়া যাইতেছে। এক সময় সোনার হরিণ খুঁজে পাওয়া যেত, কিন্তু ইলিশ মাছ পাওয়া যেত না। এখন নতুন সরকার, নতুন আইন, আগে বাংলাদেশের মানুষজন খাবে, তারপরে ইলিশ মাছ বাইরের দেশে যাবে। এখন একদম দাম কমে গেছে, অনেক অনেক দাম কমে গেছে, তিন ভাগে দুই ভাগ দাম, দুই ভাগ দাম কমে গেছে। ইলিশ মাছ একদম টাটকা অরিজিনাল ইলিশ মাছ, এই যে এক একটা করে দেখাচ্ছে, দেখেন একদম টাটকা, এ কোনো সমস্যা নেই। বাংলাদেশের একদম খাঁটি অরিজিনাল ইলিশ মাছ এক সময় তো পাওয়াই যেত না। সোনার হরিণের থেকে দাম ছিল বেশি, সোনার হরিণ পাওয়া যেত কিন্তু ইলিশ মাছ পাওয়া যেত না। যা পাওয়া যেত সব বাইরে দেশে নিয়ে যেত, যেগুলো সব ই করতো সব আসে দেশের বাইরে নিয়ে যায়, দামে দামে বিক্রি করে দিয়ে দেশের মানুষে খেতে পারতো না। এখন ইলিশ মাছের দাম কমে গেছে, এখন ইলিশ মাছ আপনারা সবাই খাইতে খাইতে পারবেন। আর ইলিশ মাছে একদম অ মানে অগণিত পাওয়া যাইতেছে, অ্যাভেলেবেল পাওয়া যাইতেছে। ইলিশ মাছের এখন কোনো অভাব নাই। বাংলাদেশ এইভাবেই দিন দিন অনেক উন্নতি লাভ করতেছে, এটা খুব ভালো লাগতেছে।